বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলা কুমিল্লা। ভারত বাংলাদেশ সীমান্তের শেষ অংশে বিবিরবাজার এবং গোলাবাড়ি এই দুটি অঞ্চলকে ভাগ করে দিয়েছে একটি গোমতী নদী। এই দুই এলাকার মধ্যে বহু আগে থেকেই ব্যবসায়িক সম্পর্ক থাকলেও গোমতী নদীর কারণে অনেক দূরের রাস্তা পাড়ি দিয়ে টিক্কারচর ব্রিজের উপর দিয়ে আবার এই পাশে আসতে হয়। সেই কষ্ট দূর করে দুই এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থা সহজ করার জন্য নির্মাণ করা হচ্ছে একটি ব্রিজ, যে ব্রিজটি হতে যাচ্ছে কুমিল্লার সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় ব্রিজ। আজকে আমি আপনাদেরকে দেখাতে আসলাম এই ব্রিজের কাজ কতটুকু সম্পূর্ণ হলো এবং কিভাবে এই ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এখানে আসার পর দেখলাম স্পাইলিং এবং নদীর নিচে পিলার তৈরি করার জন্য বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করা হচ্ছে। এই ব্রিজটা এখান থেকে বাঁকা হয়ে সাওয়ালপুর মাজারের সামনে গিয়ে শেষ হবে। ব্রিজ নির্মাণের জন্য বিভিন্ন যন্ত্রাংশের পাশাপাশি ইট, সিমেন্ট, বালু, রড সহ যাবতীয় কাঁচামাল নিয়ে আসা হচ্ছে। আর যেসব শ্রমিকরা এখানে থেকে কাজ করবেন তাদের থাকার জন্য কয়েকটি ঘর বানানো হয়েছে। যেহেতু এই কাজটি দীর্ঘদিন চলবে, সেহেতু শ্রমিকদের থাকার জন্য এখানে কয়েকটি ঘর নির্মাণ করা হয়। আর নদীর তলদেশে ঢালাইয়ের মাধ্যমে পিলার নির্মাণের জন্য এই লোহার পাইপগুলো আনা হয়। ব্রিজের পিলার বানানোর জন্য বেশ কয়েকটি লোহার বেস এখানে তৈরি করা হয়েছে এবং আরও কিছু বেস তৈরি করার কাজ চলতেছে। সবগুলা বেস বানানো হলেই হয়তো পিলার বসানোর কাজ শুরু হয়ে যাবে। আপনাদেরকে একটু চারপাশটা দেখালে বুঝবেন যে এখানে কি কি কাজ চলতেছে। নদীর এই পাশ দিয়ে ব্রিজটা ওই পারে যাবে। এখানে নদীর আয়তন কম হওয়ার কারণে ব্রিজের বেশিরভাগ অংশই থাকবে নদীর চরের ওপর। এই একটি ব্রিজই পাল্টে দিতে পারে দুই এলাকার মানুষের জীবনযাপন। এই একটি ব্রিজ নির্মাণ হলে দুই এলাকার মানুষের ব্যবসায়িক যেমন সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, তেমনি এই ব্রিজের আশেপাশে হতে পারে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান। এই ব্রিজটা যেখানে নির্মাণ করা হচ্ছে তার হাফ কিলোমিটার সামনে থেকে গোমতী নদীর বাংলাদেশের অংশ শুরু হয়। তাই এই ব্রিজটাই হতে যাচ্ছে গোমতী নদীর শুরুর দিকের বাংলাদেশ সাইডের প্রথম ব্রিজ। আর এই ব্রিজটা হচ্ছে গোমতী নদীর ভারতের অংশের শেষ ব্রিজ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।